আজ বানাবো ডিনারে লাচ্ছা এগ রোল। দোকানে যেরকম খাও ক্রিস্পি ক্রিস্পি, বেশ প্যাঁচানো প্যাঁচানো, ওই রকম রোলটা বানাবো। তো চলো শুরু করি। তার জন্য নিয়ে নিতে হবে ময়দা।
আমরা চারজন মতো খাবো, সেই রকম পরিমাণে নিয়ে নেওয়া হচ্ছে। মানে
ময়দা বেশি পরিমাণ নিতে হবে, আর ময়দা যাতে একদম পুরো হার্ড না হয়ে যায়, একটু সফটনেস থাকে, তো সেই কারণে নিয়ে নেব। এর সঙ্গে
এর সাথে আর একটু আটা মিশিয়ে দিতে হবে।
গোলাগুলো একটু বড় বড় হবে, তো তার জন্যে সেই গোলার পরিমাণ করতে গেলে একটু বেশি আটা লাগবে না, হালকা আটা হলেই হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে দিলাম। লাগলো?
হুম
পরোটাটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে একটু চিনি দিয়ে দেবো। খাবার সোডা দেবো। যারা সোডা অ্যাভয়েড করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এটাকে একটু হালকা হাতে মিক্স করে নেব।
হুম
এবার দিয়ে দেবো তেল,
রিফাইন তেল।
রিফাইন তেল। দাঁড়া দাঁড়া দাঁড়া। এবার এটাকে খাস্তা করে মেখে নেব। ততক্ষণ পর্যন্ত মাখবো যতক্ষণ পর্যন্ত এই সাদা ময়দার কালারটা একটু হলদেটে না হয়, তেলটা মিক্স হয়ে হবে, আর হাতের মধ্যে এক দলা পুরো একদম টাইট মতন মন্ড মতন না দেখা যায়। যত বেশি ময়ামটাকে ডলবে তত ভালো করে ক্রিস্পিনেসটা আসবে। একটু শক্ত হাতে ডলবে। এ দেখো, এটা দেওয়া ময়দাটা মাখা হয়ে গেছে, মানে ময়াম দেওয়া হয়ে গেছে। এ দেখো,
একদম দলা হয়ে যাচ্ছে হাতের মুঠোতে, তাতে করে বোঝা যাচ্ছে যে মাখাটা ময়াম দেওয়া হয়ে গেছে।
দেখেছো? এবার এটাকে অল্প অল্প করে জল দিয়ে মাখবো, একবারে পুরোটা দিয়ে দেবো না জল।
Mixing and mixing.
এই দেখো কত সুন্দর একটা সফট do হয়ে গেছে। তো এইটাকে এখন আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে ভেতরের স্যালাডটা রেডি করব। দেখো এখানে স্যালাড রেডি করে নিয়েছি। নিয়েছি গাজরের জুলিয়ান, আর এরকম লম্বা লম্বা করে কাটা, সরু সরু করে কাটা শসা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, আর এইখানে নিয়েছি টমেটো সস, মেয়োনিজ। এটাকে মিক্স করব।
তো কালারটা দেখো কতটা সুন্দর একটু চেঞ্জ হয়ে গেছে দুটো মিক্স করাতে। তো হয়ে গেছে এইদিকের আমাদের স্যালাড আর সসের মিক্স।
এটা এই দেখো এই চিনিগুলো যে ছিল দেখো গলে গেছে, ঠিক আছে? এবার এটাকে মিক্স করে নেব। সাইডে জল লেগে গেছে।
জল বেরিয়ে গেছে, মানে আরো নরম হয়ে গেছে কিছুক্ষণ ঢেকে রাখাতে।
এ দেখো গোলাগুলো বানিয়ে নিয়েছি, এক এক দলা আলু সেদ্ধর মতো, এরকম বড় বড়। চলো এটাকে এবার বেলে নেব। দেখো প্রথমে বেলা শুরু করে দিলাম আমি। একটু তেল নেব, তেল নিয়ে এর উপরে সুন্দর করে পেন্ট করব।
তেল পেইন্ট করা হচ্ছে রুটির ওপরে।
ঠিক আছে, হয়ে গেল। এবার এর ওপরে দেব হালকা করে ময়দা গুঁড়ো, ময়দা দিয়ে দেব। এবার এটাকে রোল করব।
প্রথম প্রথম করতে হয়তো একটু অসুবিধে হবে, আমার করে করে অভ্যেস হয়ে গেছে। নিয়ে এবার এটাকে মাঝখান দিয়ে কেটে দোফালি করে নেব। দোফালি করার পরে দেখবেই দেখো এখানে লেয়ার হয়ে গেছে। এই লেয়ারটাকে এরকমভাবে লাচ্ছার একটা ফর্ম দেব। হয়ে গেল। এবার এর ওপরে হালকা একটু ময়দা দিয়ে তেল লাগিয়ে আমি এবার এটাকে বেলবো।
আর এইদিকে চাল মেরে ঘোরে টিকটিক হচ্ছে, বাচ্চারা সব সুন্দর করে বেলে নিতে হচ্ছে।
এবার এটাকে তুলে তাওয়ায় দিয়ে দেবো।
চাটুতে দিয়ে দেওয়া হলো। তো এটা হালকা তেলে ভাজা চলছে নাকি?
না,
একদম হালকা তেলে ভেজে নিতে হবে রুটিটা।
রুটিটা ভাজবো না, এটা আমি ভুলে তেলটা দিয়ে ফেলেছিলাম। লবণ দিয়ে এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব।
Thank you very much for the deep.
দিয়ে দিলাম, দিয়ে পুরো স্যালাডটাকে মিক্স করে নিলাম। একটু লেবুর রস আর বিট লবণ দিয়ে পুরো স্যালাডটাকে মিক্স করছি,
না, এটা একটা হচ্ছে শর্টে শর্টঠাং আর কি, এখানে হাতে সময় খুব কম।
ওর জন্য সব কিছু একবারে মিক্স করে নিলাম। নিয়ে রাখ এটাকে।
What?
তো দেখো এগুলোকে কিন্তু একদম লাল লাল করে ভাজা হচ্ছে।
আর
এই দেখো লাচ্ছার লেয়ারগুলো দেখা যাচ্ছে। যত কম আছে অল্প অল্প করে ভাজবে, একটু একটু করে, তত বেশি লাচ্ছার লেয়ারগুলো খুলে খুলে বেরোবে।
লেয়ার মানে কি? লেয়ার
স্তর।
যেখানে অনেক রকম।
যে সস মিক্সচারটা ছিল সেটা দিয়ে দেবো।
আর ওই আর ওই কালারটার নাম হচ্ছে মিষ্টি রেড।
বারণ করছি না কথা বলতে,
এরকম ধোঁয়া হচ্ছে কেন?
বাড়িয়ে দেওয়া হয়েছে।
ও বুঝছো, দুটো কেমন একটা লাগছে। হোয়াট?
বল এবার। এটাকে রোল করে নিলাম। এবার এই র্যাপ পেপারে
ও মনে
র্যাপ করে।
পুরোটা ব্যথা করছে।
কেমন হয়েছে খেতে?
হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি লাগছে।
হেভি টেস্টি না? দারুণ টেস্টি না? আর এই যে এইদিকে এদেরকে খেতে দেওয়া হয়েছে, গরম গরম ভেজে ভেজে দেওয়া হচ্ছে। আর এইদিকে কিন্তু বোন বানাচ্ছে, আর আমি কিন্তু ভিডিও করছি, আমি হচ্ছি ক্যামেরাম্যান, আমি এই এই পাশে রয়েছি, আমি কিন্তু ক্যামেরা করছি।
হ্যাঁ।
আর বোন এইদিকে, আজকে কিন্তু রাতে কিন্তু এটাই খাওয়া হবে, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো বোন বানাচ্ছে রোল, আর এই যে আমি এখানে রয়েছি, আর এই যে বাচ্চা দুটো খাচ্ছে, দারুণ নাকি খেতে হয়েছে। এখনও আমাদের খাওয়া হয়নি, ওরা আগে টেস্ট করে নিচ্ছে। তো চলো, তোমরা যারা এই লাচ্ছা রোলটা মানে বাড়িতে ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে, দারুণ কিন্তু টেস্টি। তো আমি এখনও অবশ্য খাইনি, কিন্তু বাচ্চাগুলো খেয়ে বললো যে খুব টেস্ট হয়েছে। তো টাটা সবাই, এই লাচ্ছা রোলটা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। টাটা।